ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাই, আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠাইছি। আমি তোমাদের থেকে পরীক্ষা নিব কিছু বিষয় দিয়ে। বিষয় বিষয় মানে হচ্ছে কিছু অংশ দিয়ে, কিছু বিষয় দিয়ে। সেই কিছু বিষয়টা কি আল্লাহ বলছেন, মিনাল খাউফ, ভয় ভীতি দিয়ে। আমি তোমাদেরকে ভয় দেখাবো, শত্রুর ভয়। আমি তোমাদেরকে জাহান্নামের ভয় দেখাবো। আমি তোমাদেরকে কূপে পড়ার ভয় দেখাবো, কুয়ায় পড়ে যাওয়ার ভয় দেখাবো। মিনাল খাউফি ওয়াল জু, আমি তোমাদেরকে ক্ষুধার্ত দিয়ে ভয় দেখাবো। কথা বলেন, দুনিয়াতে এরকম মানুষ আছে না, না খেয়ে থাকে, জীবিকা নির্বাহের কোনো ব্যবস্থাপনা নাই, চাকরি পায় না, ব্যবসা করার কোনো মূলধন নাই, আছে কি না নাই? বেওয়ারিশ লাশের মতো যেরকম লাশ পড়ে থাকে, সেও এরকম ভাবে লাওয়ারিশ হয়ে ঘুরতে থাকে, এরকম লোক আছে কিনা নাই? আল্লাহ বলছেন আমি তোমাদের থেকে পরীক্ষা নিব। কেমন পরীক্ষা? কিছু পরীক্ষা নিব, ভয় দিয়ে পরীক্ষা নিব। এ ভয়টা বিপদও হতে পারে, এ ভয়টা শত্রুর ভয়ও হতে পারে, জাহান্নামের ভয়ও হতে পারে, সাপ বিচ্ছুর ভয়ও হতে পারে। হতে পারে কি পারে না? আল্লাহ বলছেন আমি তোমাদের থেকে পরীক্ষা নিব ভয় দিয়া, মিনাল খাউফ ওয়াল জু, ক্ষুধার্ত দিয়া, ক্ষুধা দিয়া, তৃষ্ণা দিয়া তোমাদেরকে আমি ভয় দেখাবো। হাউজে কাউসারের পানি সামনে রাখা হবে, কিন্তু আপনাকে যখন পান করানো হবে না, কেমন লাগবে? জমজমের কূপের সামনে গেলেন, সবাই পানি নিচ্ছে, আপনি নিতে পারলেন না, কেমন লাগে বলেন? সবাই কূপ থেকে মিঠা পানি সংগ্রহ করছে, আপনি নিতে পারছেন না, কেমন লাগে বলেন? সবাই পানি পান করলো, কিন্তু আপনি করতে পারলেন না, কেমন লাগে বলেন? আল্লাহ বলছেন ক্ষুধা দিয়া তৃষ্ণা দিয়ে আমি পরীক্ষা নিব, মিনাল খাউফি ওয়াল জু। এবার এখানে মুফাসসিরিনে কেরাম আরেকটি কথা টেনেছেন, এটা শুধুমাত্র তোমার বেলায় নয়, এমনও হতে পারে তুমি খেয়েছো ঠিক, কিন্তু তোমার পরিবারকে না খাইয়েও আমি পরীক্ষা নিতে পারি। কথা বলেন, যে ব্যক্তি শ্রম দেয়, শ্রমিক, ওই ব্যক্তি কাজ করবে তখন যখন সে নিজের জীবিকা নির্বাহ করতে পারে, অর্থাৎ নিজের পেটটা পুড়লেই তো কাজ করার সক্ষমতা আসে। কথা বলেন, সে যদি না খেয়ে কাজে যোগ দেয় শরীর দুর্বল হয়ে যাবে। এই জন্য শ্রমিক আগে নিজে খেতে হয়, নিজেকে স্ট্রং রেখে শক্তিশালী করে পরিবারের জন্য জীবিকা নির্বাহের ব্যবস্থা করতে হয়। আবার আল্লাহ বলছেন তুমি তো খাইলা, পানিও পান করলা, রুটিও খাইলা, সব কিছু তোমার জন্য ব্যবস্থা গ্রহণ করলা, তুমি সারাদিন কাজ করলা, মালিক বলল আজকে তোমাকে কোনো বিল দেওয়া হবে না, আগামীকাল দেওয়া হবে। তুমি মালিকের পা ধরে বসে আছো যে আজকে টাকা না পেলে আমার পরিবারের জন্য খাবারের ব্যবস্থা হবে না। আল্লাহ বলছেন এরকম পরীক্ষা দিয়েও আমি তোমাদের থেকে পরীক্ষা নিয়ে থাকি।
মিনাল খাউফি ওয়াল জু। এবার আল্লাহ বলছেন ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মাল, মালের বহু বচন হচ্ছে আমওয়াল, সম্পদ এক টাকা, এক টাকার বহু বচন হলো তিন টাকা। আল্লাহ বলছেন ওয়ানাকসিম মিনাল আমওয়াল, তোমাদের সম্পদ লক্ষ লক্ষ ছিল, কোটি কোটি ছিল, ব্যাংক ব্যালেন্স ছিল, হঠাৎ করে সব ধসে গেছে, হঠাৎ করে সব ভেঙে গেছে, চুরমার হয়ে গেছে। সরকারের কাজের প্রয়োজন হয়েছে, তোমার ঘর বাড়িটা উড়াই দিছে, রাস্তা থেকে সরাই দিছে। হয় কি হয় না? কথা বলেন। রাস্তা বড় করবে, এখানে বাড়ি টাকার কিছু টাকা দিয়ে, আবার দেখা যায় অনেককে টাকা না দিয়ে ঘর বাড়ি ভেঙে ফেলে, এরকম বিপদ আসে কিনা নাই? আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে সম্পদ যেমন দিতে পারি, তোমাদের থেকে ছিনাই নিতে পারি, ভাবিও না আমি তোমাদের সাথে জুলুম করি। যে আল্লাহ তাআলা তোমাদেরকে সম্পদ দিয়ে তোমাদের উপরে নিয়ামত দিলাম, আমার রহমত ঢেলে দিলাম, সেই আল্লাহ তাআলা তোমাদের থেকে আমার রহমত ছিনাই নিয়া তোমাদের থেকে ধন সম্পদ থেকে মাহরুম করে দিয়ে, এটা ভাবিও না আমি তোমাদের সাথে জুলুম করছি, বরং তোমাদের থেকে পরীক্ষা নিলাম যাতে করে তোমরা ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হয়ে বিনা হিসাবে জান্নাতে যেতে পারো। এটা আল্লাহর ঘোষণা। আল্লাহ দিয়া নিয়ে যায়, এর মানে হচ্ছে আল্লাহ জুলুমবাজি করেন নাই, জুলুম করে নাই। কারণ যে আল্লাহ দিতে পারেন সে আল্লাহ নিতে, যে দেয় না সে যদি কেড়ে নেয় এটা জুলুম বলে। কথা বলেন, যে দেয় না কেড়ে নেয় এটাকে কি বলে? কিন্তু যে দেয় না এটাকে জুলুম বলে। কি বলেন? বুঝের বিষয় আছে এখানে। যে দেয় আর পর নিয়ে নেয় এটা জুলুম বলে না, কিন্তু যে কোনোদিন দেয় নাই কিন্তু নিয়ে নেয় এটা জুলুম বলে। কথা বুঝেন নাই আমার ভাই? আল্লাহকে জালিম বলার আগে চিন্তা করতে হবে, তিনি তো আমাকে দিলেন, তিনি নিয়ে গেলেন, এর মানে হচ্ছে তার সম্পদ তিনি নিয়ে গেছেন, তার নিয়ামত তিনি নিয়ে গেছেন। এবার নিয়ে গেছেন কেন চিন্তা করতে হবে, যিনি আমার প্রতি খুশি হয়ে দিতে পারেন হয়তো তিনি আমার প্রতি কোনো না কোনো কারণে বেরাজ হয়েছেন, এজন্য নিয়ে গেছেন। তাহলে ওইখান থেকে উঠা উঠে আসার জন্য আপনার করণীয় কি? ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হওয়া, ধৈর্যশীলের পরিচয় দেওয়া, অর্থাৎ আপনার নিজেকে সংযমে রেখে যে কাজের কারণে আপনি আল্লাহকে রাগান্বিত করে তুললেন, যে কথার কারণে আল্লাহকে রাগান্বিত করে তুললেন, যে অপরাধের কারণে আল্লাহর বিধানের বিরুদ্ধে চলে গেলেন, ওই অপরাধটা যখন আপনি আপনার দিল থেকে দূরে সরাই দিবেন, ওইটাই হবে ধৈর্যশীলদের ব্যক্তির অন্তর্ভুক্তের কাজ। আর ওই রকম ধৈর্যশীলদের ব্যক্তিদের জন্য আল্লাহ বিনা হিসাবে জান্নাতের টিকিটের ব্যবস্থা রেখেছেন। আসবে পরে বলবো, আয়াতে আসছে এটা, ধৈর্যশীলদের জন্য যে বিনা হিসাবে জান্নাত আছে এটা বলবো আমি ইনশাআল্লাহ। তাহলে আমরা বুঝলাম সবরের মধ্যে যে তিন ধরনের সবর আমরা পাই, হারাম থেকে বিরত থাকা, নাজায়েজ কাজ থেকে বিরত থাকা, এটা হলো সবরের প্রথম প্রকার। দ্বিতীয় প্রকার, যেহেতু লোক আসতেছে এজন্য কথাটা আবার অনুশীলনী করতেছে, তাকরার করতেছে যেন অন্যরাও বুঝতে পারে। তো সবরের প্রথম প্রকার হচ্ছে হারাম থেকে বিরত রাখা এবং নাজায়েজ কাজ থেকে বিরত রাখা। দ্বিতীয় প্রকার, এখন যেহেতু আমার ভিতরে নাজায়েজের কাজ নাই, হারাম কাজ নাই, এখন নিজেকে আল্লাহর দিকে নিয়ে যাওয়া, আল্লাহর ইবাদতে নিবদ্ধ রাখা। তিন নাম্বার, সকল বালা মুসিবতে ধৈর্য ধারণ করা, মনে করা এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। এটা বুঝাইতে গিয়ে আমি আয়াত টানলাম যে বিপদ আপদ আল্লাহর পক্ষ থেকে আসে, আল্লাহ আমাদেরকে বিপদ দেন, আল্লাহ আমাদের থেকে সন্তান কেড়ে নেন। আরে ভাই, সন্তান কখন কেড়ে নিলেন? দেওয়ার আগে না পরে? কথা বলেন, দেওয়ার আগে না পরে? যে আল্লাহ দিয়ে নিয়ে নেয় তিনি কিভাবে জালিম হন? যে দেয় না নিয়ে নেয় সে না জালিম হয়। যিনি দিয়ে নিয়ে নেন বুঝতে হবে তিনি আবার দিতে পারেন, তিনি আবার দিতে পারেন। কিন্তু যে দিয়ে নিয়ে নেয় সে কখনো জালিম নয়, আর আল্লাহ কখনো জালিম হতে পারে না। ওইটা বুঝাইতে গিয়ে আয়াতটা টানলাম যে আল্লাহ আমাদের থেকে নিয়ে নেন কেন, নেওয়ার কারণটা কি? নেওয়ার কারণ তিনি আমাদের থেকে পরীক্ষা নেন। কারণ দুনিয়াতে আসছি আমরা পরীক্ষা দেওয়ার জন্য, জায়গাটাই পরীক্ষার জায়গা। কেউ কারো মালিক না, আল্লাহ সবার মালিক। কথা বলেন, কেউ কারো মালিক না, আল্লাহ সবার। এই যে আমি আইল খেতে গেলেই আমার নিজের আইলটা ভালো বুঝি, এতটুক সীমানা আমার জমি, এতটুক জায়গা আমার ঘরের ঘর, আমার জায়গা, আমার বাবা আমাকে দিয়ে গেছে। এই যে সম্পদটা আপনি পেলেন আপনার বাবার মাধ্যমে, এই সম্পদটা তো আল্লাহ দিচ্ছেন। তাহলে আল্লাহর পক্ষ থেকে আপনার বাবার প্রতি রহম ছিল, আর আপনার বাবা আল্লাহ দেওয়ার কারণে আপনার প্রতি আপনার বাবা রহম করছে। এটার গোড়া হাতিয়ে দেখুন, এটা আল্লাহ পর্যন্ত গেছে। কথা বলেন।